মোবাইলের এই তিনটে Setting যা না জানলে আমাদের বিভিন্ন প্রবলেম ফেস করতে হতে পারে। এখনই এই সেটিংগুলো করে নিন। এই জন্য আপনাকে যেতে হবে আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে গিয়ে নিচে স্ক্রল করে দেখতে পাবেন গুগলের একটা অপশান আছে, ওটাতে ক্লিক করবেন। ওপেন করার পর দেখবেন ডান দিকে অল সার্ভিস সার্ভিসেস বলে একটা অপশান, ওটাতে ক্লিক করুন। এরপর নিচে স্ক্রল করে দেখতে পাবেন ফোন নাম্বার শেয়ারিং, ওটাতে ক্লিক করুন। পরে ওটাকে অফ করে দিন, তাহলে কোনো থার্ড পার্টি অ্যাপের সাথে আমাদের ফোন নাম্বারটি শেয়ার হবে না। এরপর এখানে দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার বলে একটা অপশান আছে, ওটাতে ক্লিক করুন। ক্লিক করে অ্যালাউ অ্যালার্টটাকে অন করে দিন। তাহলে কোনো ডিভাইস বা কেউ যদি আমাদের ট্র্যাক করতে আসে, আগে থেকে অ্যালার্ট দিয়ে দেবে, আমরা সাবধান হয়ে যাব। এবার নিচে স্ক্রল দেখতে পাচ্ছেন সাইলেন্স নোটিফিকেশানস হোয়াইল ড্রাইভিং, ওটাকে অন করে দিতে হবে। তাহলে গাড়ি চালানোর সময় যদি নোটিফিকেশান আসে, আমাদের ফোন সাইলেন্ট থাকবে এবং আমাদের মনোসংযোগকে বিঘ্ন ঘটাতে পারবে না। আপনাদের যদি ইনফরমেশানটি একটুও ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করে দিতে পারেন। আর হ্যাঁ, আমাকে ফলো করতে ভুলবেন না।